জানেন কি এমন একটি সূরা আছে যেটি বলা হয় দারিদ্র্য দূর করার সূরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, যারা এই সূরা নিয়মিত পড়বে তারা কখনো দারিদ্র হবে না। কি সেই সূরা, কিভাবে পড়বেন, চলুন জেনে নেই সূরা ওয়াকিয়ার অলৌকিক রহস্য। প্রিয় দর্শক, ইসলামে ধনী হওয়ার পথ, দোয়া, আমল ও রহস্য পর্ব দুই নিয়ে আজকের পর্ব সাজানো হয়েছে সূরা ওয়াকিয়া, দারিদ্র্যের মৃত্যু ঘণ্টা। সূরা ওয়াকিয়ার বরকত, আয়াত সংখ্যা ছিয়ানব্বই, আরবি শুরু। ইজ্জা ওয়াকিয়াতুল ওয়াকিয়া, অর্থাৎ যখন ঘটবে সেই অবশ্য সম্ভবী ঘটনা। লাইসা লিওয়াকিয়াতু কাযিবাহ, অর্থাৎ ঘটনার ঘটায় মিথ্যা নেই। এই সূরার পূর্ব আট থেকে দশ মিনিট সময় লাগে এবং এটি রিজিক ও ঈমান উভয়ের জন্য একটি বরকতময় আমল। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনো দরিদ্র পতিত হবে না। ইবনে আসাকির হাদিসটি হাসান, বিশ্বস্ত। অন্য এক রাওয়াতে এসেছে, তোমরা তোমাদের স্ত্রী সন্তানদের সূরা ওয়াকিয়া পাঠ শেখাও, কেননা এটি দরিদ্র নাশকারী সূরা। ইমাম বাইহাকি। নবীজির আমল ও সাহাবীদের চর্চা। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি চাই যে প্রত্যেক মুসলিম পরিবারে সূরা ওয়াকিয়া মুখস্থ করা হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ পরিবারকে নির্দেশ দিতেন রাতে এটি পড়তে। তিনি নিজেও নিয়মিত তা পড়তেন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। আজকের শিক্ষা ও আমল। আমল এক, প্রতিদিন এশার নামাজের পর বা ঘুমানোর আগে একবার সূরা ওয়াকিয়া তিলাওয়াত করুন। আমল দুই, সূরা মুখস্থ না থাকলে প্রথম দশ আয়াত পড়তে শুরু করুন, ধীরে ধীরে আয়াতগুলো মুখস্থ করুন। আমল তিন, রিজিক বৃদ্ধির নিয়তে পড়ুন, তবে ধৈর্য ধরে নিয়মিত পড়া জরুরি। বন্ধুরা, সূরা ওয়াকিয়া শুধু তেলাওয়াত নয়, বরং একটি আপনার জীবনে আল্লাহর রিজিকের দরজা খুলে দেয়। আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং চ্যানেল আল্লাহ ভরসা সাবস্ক্রাইব করুন, যেন এমন দোয়াগুলো মিস না হয়। পরবর্তী পর্ব নিয়ে আসছি সাতটি হাদিস, ধনী হওয়ার গোপন রাস্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায়। আপনি চাইলে আমাদের এই পর্বটি দেখতে পারেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।